তাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, 100% গ্যারান্টি। আপনারা চাইলে লিখে নিতে পারেন স্ট্যাম্প পেপারের মধ্যে, আমি আপনাকে 100% অরিজিনাল লোকাল দেশি বাচ্চা দিব। তো ফ্রেন্ডস, রিজেন্সি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমাদের অনেকটাই orginal Desi murgi বাচ্চা হ্যাচিং কমপ্লিট হয়েছে। এর আগের ভিডিওতে আপনারা দেখছিলেন আমরা যখন হ্যাচিং থেকে যখন আমরা বাচ্চাগুলো বার করি, আর সব ফাইনালি আমরা সম্পূর্ণ বাচ্চা কাউন্টিং প্রায় একদম কমপ্লিট। প্রত্যেকটাতে 100টা করে মাল আছে, ঠিক আছে। এটা হচ্ছে orginal Desi murgi বাচ্চা। অনেকে কমেন্ট করেছে, দাদা আপনার কাছে আদৌ orginal Desi murgi বাচ্চা পাওয়া যায়? তাদেরকে আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো, 100% গ্যারান্টি। আপনারা চাইলে লিখে নিতে পারেন স্ট্যাম্প পেপারের মধ্যে, আমি আপনাকে 100% অরিজিনাল লোকাল দেশি বাচ্চা দিব, ঠিক আছে। 1-2% মিক্স হতে পারে, কোনো সময় মিক্স হয়, কোনো সময় মিক্স হয় না, হতে পারে, ওটা বলা মুশকিল। কিন্তু আমি গ্যারান্টি সহকারে আপনাকে orginal Desi murgi বাচ্চা দেবো আমাদের রিজেন্সি ফার্ম থেকে। এখান থেকে মালদা, নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বালুরঘাট, তোমার কিশনগঞ্জ, পূর্ণিয়া, Katihar সব জায়গায় orginal Desi murgi বাচ্চা এখান থেকে ডেলিভারি হয়। আর orginal Desi murgi বিট নিতে গেলে, মানে বাচ্চা নিতে গেলে আপনাকে অবশ্য আসতে হবে আমাদের রিজেন্সি ফার্মে, এবং অরিজিনাল বাচ্চা আমাদের এখান থেকে সংগ্রহ করা হয় এবং এখানে দেওয়া হয়, ঠিক আছে। তো কারো যদি orginal Desi murgi সোনালি বাচ্চা লাগে, লোকাল দেশি যেটা অরিজিনাল, তাহলে আপনার অবশ্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা রায়গঞ্জের হেমতাবাদে। আর আজ আমাদের এখান থেকে আপনারা পেয়ে যাবেন যেটা orginal সোনালী মুরগির বাচ্চা, ওটা এখান থেকে পেয়ে যাবেন, এবং যেটা orginal Desi murgi বাচ্চা ওটা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আমাদের কোনো মিক্স কোয়ান্টিটি মাল নাই, ওটা আগে বলে দেওয়া ভালো। এটা হচ্ছে অরিজিনাল দেশির বিট, একদম অরিজিনাল। বাচ্চার কালার কি দেখেন, কালার অ্যান্ড দেখেন orginal মাল, একদম দেশি। আর একটা কথা ভালো করে মাথায় রাখবেন, দেশি মুরগির বাচ্চা কিন্তু সবসময় ছোট হয়। এই যে দেখেন কত কোয়ালিটি সুন্দর, কোয়ালিটি কত সুন্দর আছে। একটা কথা ভালো করে বারবার মাথায় রাখবেন, আমি বারবার একটা কথা বারবার বলি আপনাদেরকে, আপনি যেখান থেকে মাল নেন, আমাদের হ্যাচারিতে না, আমি আমার হ্যাচারি ছাড়া বাদ দিয়ে যে কোনো হ্যাচারি থেকে মাল নেন, মাল নেওয়ার সময় অবশ্য অবশ্যই যে জিনিসটা আগে যাচাই করবেন দেশির, সেটা হচ্ছে দেশি মুরগির যে পাটা আছে ওইটা, ঠিক আছে। দেশি মুরগির এই যে পা দেখেন কত ছোট, আর দেশি মুরগির পাটা কালারটা দেখেন, যদি এটা সোনালি বিট হতো তাহলে এটা সাইজটা অনেকটাই বড় থাকতো, আর পায়ের কালারটা তোমার কালো টাইপের হতো, ঠিক আছে। আর দেশি মুরগির বাচ্চা ছোট হবে, সোনালি মুরগির বাচ্চা সাইজে একটু বড় হবে, ঠিক আছে। এটা হচ্ছে অরিজিনাল দেশি একদম। আর আমাদের কাছ থেকে কী কী পাওয়া যায় ওটা আগে আমি বলে দিই। এখান থেকে পেয়ে যাবেন দেশি সোনালি, এবং আমাদের এক সপ্তাহের মধ্যে আমাদের যেটা দেশি হাঁসের বাচ্চার হ্যাচিংটা আছে, দেশি হাঁসের বাচ্চার হ্যাচিংটা আমাদের মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে স্টার্টিং হয়ে যাবে। মানে এক সপ্তাহ পরে দেশি হাঁসের বাচ্চার বুকিং আমাদের স্টার্ট হয়ে যাবে আমাদের হ্যাচারি থেকে। তো কারো যদি লাগে তো অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখান থেকে আমাদের মাল বিহারে চলে যায় ডাইরেক্ট ট্রেনে। কেউ যদি বিহার থেকে নিতে চান তো অবশ্যই আপনারা বিহার থেকেও মাল নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তো তোমার চলে গেলো Katihar, purniya, dalkhola, আর এগুলো মাল তো আজকে চলে যাবে ইসলামপুরের সাইডে, ঠিক আছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন অবশ্য। এবং যেখান থেকে আপনারা প্রথমে বাচ্চা নেবেন, প্রথম হোক দ্বিতীয়বার হোক, আপনারা আগে ভালো করে বাচ্চার কোয়ালিটি দেখে নেবেন। কোয়ালিটি দেখে নেওয়ার পর তারপরে আপনারা মাল নেবেন। এবার এখানে আছে তোমার সম্পূর্ণ দেশি বাচ্চা, এখানে আছে টোটাল 2600 পিস। কিন্তু এখানে যদি আমি এখন যদি 400 পিস সোনালি মিস করে দিই, তাহলে মানে বোঝার ক্ষমতা নাই যে এখানে 400 পিস এখানে সোনালি আছে। কিন্তু বাট আমরা ওই জিনিসটা করি না, আমরা মার্কেট থেকে 2 টাকা রেটটা বেশি নেব, কিন্তু মাল অরিজিনাল নেব। আমাদের কথা হচ্ছে এটা, মার্কেট থেকে সবসময় 2 টাকা রেটটা বেশি নেব, কিন্তু অরিজিনাল আমরা বাচ্চা দেব। এবার কথা হচ্ছে যে 2 টাকা বেশি নেওয়ার রেটটা তো ওটা দূরের কথা, orginal Desi murgi বাচ্চাটা কোথাও সেরকম পাওয়া যায় না। যেখান থেকে আপনারা মাল নেবেন আপনারা পেয়ে যাবেন ক্রস বিট এবং মিক্স বিট অরিজিনাল। 2 টাকাটা বড় ব্যাপার না, আপনারা আমাদের এখানে ছাড়া orginal Desi murgi বাচ্চা কোথাও পাবেন না। এটা রেজিডেন্সি প্রাণ থেকে 100% আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। orginal Desi murgi বাচ্চা আপনাকে অবস্থা আসতে হবে উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের রায়গঞ্জের হেমতাবাদে। আপনি নিজে এখানে এসে ভালো করে দেখে শুনে যাচাই করে চোখ কান খুলে দেখে আপনি নিজের চোখে আপনারা এখান থেকে মালটা নিয়ে নিতে পারেন। আর তার পাশেই রয়েছে আমাদের কিছু খাবারের ব্যবস্থা। এগুলো খাবার আমার কাল পরশুর মধ্যে ডেলিভারি হয়ে যাবে। এখানে আছে ভান্ডারি ফিট, এটা হচ্ছে গ্রোয়ার ফিট, ওটা হচ্ছে চিক্সের ফিট। এখান থেকে কিছু খাবার আজকে যাবে একটা ফার্মে। আর এখানে কিছু চিক্স বক্স আছে, এগুলোতে আমরা মাল ডেলিভারি দিই, ঠিক আছে। আগে আমরা এগুলোতে মাল ডেলিভারি দিতাম, তো এখন আমাদের এটা বন্ধ আছে, এখন এগুলোতে ডেলিভারি দিচ্ছি বর্তমানে, ঠিক আছে। আর এখান থেকে ডিঙ্কার পিঠা সব কিছু অ্যাভেলেবেল আছে। এখানে মাল কম আছে, মাল আজকে আমাদের ঢুকে, বাকি কয়েকটা মাল এখানে পড়ে আছে। এখান থেকে ডিঙ্কার পিঠার ওষুধপত্র মেডিসিন সব কিছু পেয়ে যাবেন। কারো যদি লাগে তা আপনারা যোগাযোগ করবেন। এছাড়াও যে ফার্মের যা যা লাগে সব কিছু এখান থেকে পাওয়া যায়। এবং কেউ যদি আমাদের হ্যাচারি থেকে মাল হতো সম্পূর্ণ গাইডটা আমরা ওনাকে করে থাকি, ঠিক আছে। কেউ যদি কোনো যদি নতুন ফার্মার ভাই যদি মাল নিতে চান তো অবশ্যই আপনারা নিশ্চিন্ত এখান থেকে মাল নিতে পারেন। এবং ফার্মার ভাইকে যেটা গাইড করানো যেটা আমাদের কর্তব্য, সম্পূর্ণ প্রসেসিংটা আমরা ওনাকে শিখিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। তো যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কারো যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে তাহলে আপনারা হোয়াটসঅ্যাপে কল না করে, হোয়াটসঅ্যাপ মেসেজ না করে ডাইরেক্টলি আমাকে কল করবেন, নো প্রবলেম, ঠিক আছে। আর যারা যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।